তুর দেখা যাবার আগে এই ধান গর্ভ অবস্থাতে আমি এই মিম পটাশ আর বিন্দু এক আজ এত এক সপ্তাহ আগে মারি দিছি। মারা দেওয়ার পর থেকে ধান কালার সুন্দরভাবে একুরেট একে পরিষ্কার আনার মতো হয়ে গেছে।
আজ থেকে।
যে সময় ধান যে সময় গর্ভ হবে, গর্ভ গর্ভের সময় যদি মারা যায় দিয়ে এটা মারতে পারে তখন উপকার হবে।
আচ্ছা আচ্ছা,
ধান তুর তুর যেটা তুর বলে তুর তুর এটা মোটা হবে, শুয়া যাইতে নয়, ধান পুষ্টি থাকবে, আর তুর তো মোটা হবে, লম্বা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা বহুত উপকার জিনিস।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি একটি ধানের জমিতে, আর আমার সামনে যিনি আছেন আমাদের আদর্শ কৃষক জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই। এই শাহাবুদ্দিন ভাইয়ের হাতে যে দুইটা প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, এই দুইটা প্রোডাক্ট শাহাবুদ্দিন ভাই এই ধানের জমিতে ব্যবহার করছেন। তিনি কতটুকু উপকৃত হয়েছেন এবং এটার সুফল কি? শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি এই যে ধানের চাষ করছেন, বর্তমান অবস্থাটা কি?
তুই বাইরে তোর এখন তোর বাইরে হইতেছে।
আচ্ছা আচ্ছা, ধানের এখন থোড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, তোর দেখা তোর দেখা যাবার আগে এই ধান গর্ভ অবস্থাতে আমি এই মিম পটাশ আর বিন্দু এক আজ এত এক সপ্তাহ আগে মারি দিছি। মারা দেওয়ার পর থেকে ধান কালার সুন্দরভাবে একুরেট একে পরিষ্কার আনার মতো হয়ে গেছে।
আজ থেকে।
তুর গোয়া মোটা মোটা হর একসাথে বাইরের। তো এটা মারার পরে ধান সিটা হম হম কম হবে, মোটা মোটা সব ধান কি হবে, পুষ্টি থাকবে, চুয়া থাকবে না, জিরা থাকবে না। তো এটা মারার পরে অনেক রোগ ব্যাধি কমে,
আচ্ছা আচ্ছা
সেজন্য এটা মারলে ধান তোলা অবস্থাত এটা কৃষকের অনেক উপকারী এই জিনিসটা।
আচ্ছা, আপনি এই যে বিন্দু আর মিম পটাশ, এই দুইটা প্রোডাক্ট এইবারই প্রথম ব্যবহার করছেন নাকি এর আগেও ব্যবহার করছেন?
হ্যাঁ, না না আমি তো এই শুরু হইতে শেষ পর্যন্ত আছি এই মিমফেস কোম্পানির ওষুধ, যত রোগ ব্যাধির আছে সব ওষুধ আমি ব্যবহার করছি।
মানে একদম রোপণ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি মিমপেক্সের যতগুলো সমাধান আছে সবগুলাই আপনি ব্যবহার করেন,
এই উদিনে বর্ষা উদিনে বর্ষা শুরু হইতে শেষ পর্যন্ত প্রোডাক্ট আছে, যতগুলো প্রোডাক্ট আছে সম্পূর্ণ আমি আমি ব্যবহার করি। আমি আরও অন্য কৃষকের দিই।
অন্য কৃষককেও বলেন।
হ্যাঁ অবশ্যই এটা প্রোডাক্টটা ভালো।
তো এখন এই যে আপনি, হ্যাঁ, এই যে এখন ব্যবহার করেন এতগুলো প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো ব্যবহার করে কি আপনি কোনো কারণে মানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, উপকার ছাড়া উপকার হয়েছেন?
হ্যাঁ, না না ক্ষতিগ্রস্ত হয়নি, উপকার হয়েছি, অনেক উপকার।
আচ্ছা, যাই হোক শাহাবুদ্দিন ভাই, এই যে আপনার হাতে দুইটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট আপনি এর আগেও ব্যবহার করছেন, তো এই দুইটা প্রোডাক্ট আপনার মূল, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝছি। আরও একখানি জমিনে বাকি আছে, সেই জমিনের জমিনের জন্য আজকে আনছি আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তো এক সপ্তাহ আগে মারি দিছি।
প্রিয় দর্শক, আমরা এই যে জমি, এই জমিতে আমরা এর আগে সপ্তাহখানেক আগে এই জমিতে আমরা বিন্দু মিম পটাশ স্প্রের জন্য শাহাবুদ্দিন ভাইকে বলে থাকি।
হ্যাঁ, আর এক সপ্তাহ আগে মারি দিছি।
শাহাবুদ্দিন ভাই তাৎক্ষণিক সেই প্রোডাক্ট দুইটা নিয়ে তার জমিতে স্প্রে করে। আপনারা দেখতে পাচ্ছেন এই জমির বর্তমান অবস্থা। তো শাহাবুদ্দিন ভাই, এই যে ধানের জমি এখন যখন আপনি বিন্দু স্প্রে করলেন, বিন্দু আর মিম পটাশটা স্প্রে করলেন, তখন জমির অবস্থা কেমন ছিল আর এখন বর্তমান সময়ে জমির অবস্থাটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, আগে তো পাতা লাল লাল ছিল, আগা ফোড়া ছিল, হ্যাঁ, এটা তো এখন এটা মারার পরে এটা সম্পূর্ণ শেষ, রোগ মুক্ত এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আর কোনো রকমের কোনো রোগ দেখা যাচ্ছে না, ধান একদমই সবুজ।
এখন কোনো রোগ নেই, হনা রোগ দেখা যাচ্ছে না, সবুজ।
আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন স্ক্রিনে ধানের যে বর্তমান অবস্থা, যদিও ধানটা থোর পর্যায়ে চলে এসেছে, ধানটা থোর বের হয়ে যাবে। তো শাহাবুদ্দিন ভাই, এই যে আপনার ধানের বর্তমান অবস্থা, ধানে প্রায় থোর এসে গেছে, তো এখন এই যে বিন্দু আর মিম পটাশ, এই দুইটা প্রোডাক্ট কোন সময় ব্যবহার করলে সব থেকে বেশি উপকৃত হবে কৃষকেরা?
হ্যাঁ, ধান যে সময় ধান যে সময় গর্ভ হবে, গর্ভে গর্ভের সময় যদি মারা যায় দিয়ে এটা মারতে পারে তখন উপকার হবে।
আচ্ছা আচ্ছা, মানে অর্থাৎ আপনার ধানটা যখন থোর আসবে তখন যদি এই এই বিন্দু আর মিম পটাশটা স্প্রে করে তাহলে সব থেকে উপকারে আসবে।
চোরা, হ্যাঁ হ্যাঁ, সব উপকার হবে।
কি পরিমাণে স্প্রে করতে হবে শাহাবুদ্দিন ভাই?
এই তো একশো গ্রাম আর মিফরের একশো গ্রাম খানিয়ে ষাট ট্যাঙ্কি।
অর্থাৎ চল্লিশ শতক জমিতে চার মেশিন, ষোলো লিটারের চার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, চার মেশিন, হ্যাঁ চার মেশিন
এটা কিভাবে স্প্রে করবে? গাছটাকে হালকা স্প্রে করে দিবে নাকি ভিজায় স্প্রে করে দিবে?
একবারে সব জায়গায় দেন পরে ভিজাই দেব।
মানে একদমই ভিজায় দিতে হবে যাতে করে পানি একদম ঝরে যায়, এরকম একটা অবস্থা তৈরি হয়।
হ্যাঁ, ভিজাই ভিতরে জরে যায়, হ্যাঁ তৈরি হয়, এরকম হইতে হবে।
আচ্ছা, এতে করে কি কি উপকার হবে শাহাবুদ্দিন ভাই?
তাহলে ধান তুর তুর যেটা তুর বলে তুর তুর এটা মোটা হবে, শুয়া যাইতে নয়, ধান পুষ্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর তুর তো মোটা হবে, লম্বা হবে, এটা বহুত উপকার জিনিস।
পরবর্তী সময় ধানটাও চকচকে হবে।
শক্ত চকচক হবে, সেটা হবে না ধান।
মানে অনেক সময় আমরা দেখি ধানের জমিতে যখন ধানের ছড়া বের হয়, ছড়া বের হওয়ার পরে ধানের একটা ওই যে লক্ষ্মীর গু নামের একটা রোগ আসে, অর্থাৎ ধানে কিছু কিছু আহ ময়লা ময়লা জাতীয় কিছু কিছু দেখা যায় ছড়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হই ফুড়ি যায়, হ্যাঁ হই, হ্যাঁ
তো সেই যে সমস্যা, সেই সমস্যাটা কি এটা দিলে নিরসন হবে? এখন
নিরসন হবে। এটা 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 মারলে আর এটা ওটা আসবে না।
আপনার এর আগের অভিজ্ঞতায় কি?
অভিজ্ঞতা আমার অনেক আছে।
আচ্ছা, এর আগে আপনি ব্যবহার করছেন, এটা কি আসছে এরকম সমস্যা?
না না না, আসে নাই।
আসে নাই না? আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা শাহাবুদ্দিন ভাইয়ের এই যে ধানের জমি, এই জমিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই জমি প্রচুর পরিমাণে সবুজ রয়েছে। তবে আমাদের যে প্রোডাক্ট দুইটা, বিন্দু এবং মিম পটাশ, এই দুইটা প্রোডাক্ট কোন কোম্পানি শাহাবুদ্দিন ভাই?
মিমফেক্স,
মিমপেক্স কোম্পানির দুইটা প্রোডাক্ট বিন্দু এবং মিম পটাশ, এই দুইটা প্রোডাক্ট ব্যবহারের জন্য আমরা যেটা কৃষকদেরকে সাজেশন দিয়ে থাকি সেটা হচ্ছে ধান যখন থোর অবস্থায় চলে আসবে ঠিক সেই সময়টায় যদি প্রতি বিঘাতে তেত্রিশ শতকের বিঘাতে একশো গ্রাম বিন্দু এবং একশো গ্রাম মিম পটাশ দিয়ে একদম ভিজিয়ে স্প্রে করা যায়, সেক্ষেত্রে ধানের যে পরবর্তী সময় ছড়াগুলো বের হবে, শীষগুলো বের হবে, সেই শীষগুলো পরিপুষ্টভাবে বের হবে, কোনো রকমের কোনো চিটা হওয়ার সম্ভাবনা থাকবে না এবং ধানের যে ছড়া, সেই ছড়াটা চকচকে হবে, ফলনের ক্ষেত্রে অনেকটাই বৃদ্ধি পাবে। তো শাহাবুদ্দিন ভাই, এই যে দুইটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট আপনি ব্যবহার করলেন, আপনি ব্যবহার করে আপনি তো উপকৃত।
হ্যাঁ অবশ্যই।
তো আপনার মতে অন্য যারা ধান চাষ করছে তারা যদি এই এই প্রোডাক্ট, আচ্ছা, আপনার অঞ্চলে অঞ্চলে যারা ব্যবহার করতেছে তারা তো অবশ্যই সুফল পাচ্ছে।
এই সবাই দিছি, সবাই ব্যবহার করতে আছে, এবার সবাই সবাই সবাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই সব,
অন্যদিকে কৃষকেরা যদি এই বিন্দু আর মিম পটাশ এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করে, স্প্রে করে, সেক্ষেত্রে তারা কতটুকু সুফলিত হবে এটা যদি আপনি একটু বলতেন।
হ্যাঁ করে করে এটা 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 তো আমার আমার আমারটা তখন মারছি, শুধু এক বছর না, প্রতি প্রতি সিজনে প্রতি সিজনে আমার আমি যখন মারছি তো আমার ধান এরকম, অন্য লোকের ধান আর এরকম হয়ে যায়।
জি জি,
সেজন্য আমার থেকে প্রশিক্ষণ নিয়ে এটা ওষুধ সবগুলো আমার থেকে নিয়ে ব্যবহার করিয়া আমার যেটা যেটা মারি সেটা নিয়ে উনি ওই কৃষক ব্যবহার করে উপকৃত হয়।
উপকৃত হয়। তাহলে অন্যরা ব্যবহার করলেও এই প্রোডাক্ট দুইটা আপনার মতোই উপকৃত হবে।
হ্যাঁ, উপকৃত হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শাহাবুদ্দিন ভাই আপনার মূল্যবান কিছু তথ্য আমাদেরকে দেওয়ার জন্য। আশা করি মিমপেক্সের প্রোডাক্ট আপনি ব্যবহার করবেন, মিমপেক্সের সঙ্গেই থাকবেন, পাশাপাশি আরও কৃষকদেরকে আপনি এই প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্য উৎসাহী করবেন, সেই আশা আহ্বান রেখে আমি আজকে এখানেই শেষ করছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।